দেখেন টেসলা গাড়িও কিন্তু লাইনে দাঁড়াই রয়েছে। বড় সেতু, এক সময় ইউরোপ মহাদেশের সব থেকে বড় সেতু ছিল এটা। এখন এইখানে যেটা হয়, আপনি যদি ওই ভুলক্রমে ওই এন লেখাটা দিয়ে পাস হয়ে যান, সাথে সাথে আপনার নামে একটা কেস ফাইল হয়ে। হাই এভরিওয়ান, এখন আমি আছি ভাস্কো দা গামা সেতুর টোল প্লাজায়, আর আমরা এখন গাড়ির টোল দিব আর দেখব এইখানে যাওয়া এবং আসা। মূলত এই সেতুটার যাওয়া এবং আসার টোল একসাথে রাখে। যাওয়াটার টোল আছে কিন্তু আসার সময় টোল নাই। আর কয় টাকা টোল রাখে একটা মিনি প্রাইভেট ভ্যান। তো দেখি আমরা কয় টাকা টোল রাখে। আর এইটা হলো আমাদের ব্যাংক কার্ড, ব্যাংক কার্ড ওই যে আমাদের হাতে ব্যাংক কার্ড আছে। তো আমরা ওইখানে যাব, তারপর টোল বক্সে টোলটা দিব। টোল দেওয়ার পর দেখব যে কত টাকা টোল রাখে। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে গাড়ির সিরিয়াল আছে। আর ওই যে এন লেখা যেটা আছে ওইটা হলে আপনার সরাসরি যাইতে পারবে, মানে এদের এদের মাসিক এক্সিট পাস থাকে। আর এই যে তীর চিহ্নর মতো একটা আছে, ওইটা দিয়ে আপনার যারা একবার বা <laughs> যাইতে চাইতেছেন ওদিকে মাসে একবার যাওয়া লাগে, তারা আসলে এটা দিয়ে যায়। এইখানে যেটা হয়, আপনি যদি ওই ভুলক্রমে ওই এন লেখাটা দিয়ে পাস হয়ে যান, সাথে সাথে আপনার নামে একটা কেস ফাইল হয়ে যাবে ও আপনার বড় অঙ্কের একটা জরিমানা আসবে, যেটা পাঁচ থেকে ছয়শো ইউরো হইতে পারে। দেখেন টেসলা গাড়িও কিন্তু লাইনে দাঁড়াই রয়েছে, তারও কিন্তু ডিরেক্ট এক্সিট নাই, হয়তো সে অন্য কোনো শহর থেকে আসছে। যারা মূলত লিসবন শহরে রেগুলার কাজ থাকে, রেগুলার যাওয়া আসা থাকে, তারা আর কি মান্থলি এক্সিট নিয়ে নেয়। আপনি যতবার ইচ্ছা ততবার আপনি সেতুটা পার হইতে পারেন। আর ভাস্কো দা গামা এটা মূলত সাড়ে বারো কিলোমিটার একটা সেতু। এক সময়ের ইউরোপ মহাদেশের সব থেকে বড় সেতু ছিল ভাস্কো দা গামা, যেটা পর্তুগালের রাজধানী লিসবনে অবস্থিত। লিসবনের এক সাইড হলো ওরিয়েন্টাল আর অপর সাইড হলো মন্তিজ্জো। আমাদের সামনে মাত্র একটা গাড়ি আছে, পরে আমাদের সিরিয়াল। এখানে কিন্তু টোলটা নিয়ে আপনার ব্যাংক কার্ডের মাধ্যমে, ব্যাংক কার্ডের মাধ্যমে বেশিরভাগ আপনার টোলটা নেওয়া হয়ে থাকে। তো এই যে দিতেছে, অলরেডি কিন্তু ডান হয়ে গেছে স্লিপটা আমার কাছে। মূলত তিন ইউরো বিশ সেন্ট টোল রাখছে।
আর আমরা কিন্তু এখানে ম্যাপ চালু করে রইছি, আমরা যেখানে যাব এটার ম্যাপটা কিন্তু অলরেডি আমরা চালু করে রাখছি। আমরা মূলত যাবো হলো অর্দিবিলাস এইখান থেকে। আর এইটা কিন্তু টোল প্লাজার যে আমরা টোল দিলাম তিন ইউরো বিশ সেন্ট। আপনার যত ধরনের প্রাইভেট কার আছে সব সবগুলারই সেমই তিন ইউরো বিশ সেন্ট। আর বড়গুলা যেগুলো আছে ওইগুলার হিসাবটা আলাদা, যেগুলো মালবাহী। তো এই যে এই সেতুটার ওঠার আগে কিছুটা দৃশ্যটা এমন, মূলত সেতুটা মেইন সেতু থেকে টোল প্লাজাটা দুই তিন কিলোমিটার সামনে। আর আজকে আমাদের ড্রাইভার হলো জুবের ভাই, জুবের ভাই ড্রাইভ করতেছে। মূলত এই যে মেন সেতুতে উঠলাম, ভাস্কো দা গামা। আহ, পর্তুগালের তো সব থেকে বড় সেতু, এক সময় ইউরোপ মহাদেশের সব থেকে বড় সেতু ছিল এটা। এখন এইটা থেকেও বড় একটা সেতু আছে স্পেনে। স্পেনের সম্ভবত মাদ্রিদের আশেপাশে কোন শহরটার জন্য একটা বড় সেতু আছে, এটা থেকেও বড়। আর এক এক টাইমে সব থেকে বড় সেতু ছিল এইটা। কিন্তু এই সেতুটা কিন্তু অনেকটাই সাপের মতো আঁকানো বাঁকানো, হয়তো আপনারা সামনে হয়তো বুঝতে পারবেন কিছুটা, ওই সামনে গেলে পর পুরো সেতুটা নজরে আসে। আর রাতে বেলা কিন্তু সেতুটার দৃশ্যটা অনেকটাই সুন্দর, অনেক। এই যে এই পাশ দিয়ে কিন্তু এই যে আপনার যে তাগাস নদী আছে, তাগাস নদী ও আটলান্টিক মহাসাগরের যে মোহনা আছে, এই মোহনাটা ঠিক এই যে এই পাশটা দিয়ে অবস্থিত। আর আমার সামনে যে জায়গাগুলো দেখতেছেন এইখান দিয়ে হলো লবণ সংরক্ষণ করে। আপনারা হয়তো অনেকেই জানা থাকবেন যে সাগরের নোনা পানি থেকে লবণের উৎপত্তি হয়। ঠিক এই যে এই জায়গাগুলো থেকেই সেই লবণের যে স্যাম্পলগুলো থাকে এগুলা কানেক্ট করা হয়। মূলত এখন নাই এইখানে, পুরোটা সাদা একটা স্তর পরে ওই স্তরটা উঠায়। আই এই দেখেন একটা আজব বিষয় দেখেন, এইখানে ওই যে অনেক মানুষ ওই যে নিচ দিয়া শামুক টোকাইতেছে। আহ ইউরোপ মহাদেশে কিন্তু অনেক ধরনের শামুক পাওয়া যায়, আর ওইগুলো কিন্তু অনেক ভালো দামে বিক্রি হয়। মূলত এই কাজটা নেপালিরাই বেশি করে থাকে এই যে নিচ দিয়া। সেতুর যে মূল যে অংশটা, যেখানে নদীর সব থেকে গভীর অংশ, ওই জায়গাটা অনেকটাই উঁচু সেতুর। আর ওইটা ওই জায়গাটারে পুরোটা ঝুলন্ত সিস্টেম করছে, যেখানে রাত্রেবেলা লাইটিং করা হয়। আমি মূলত রাতে ফিরবো, আমি এখন দিনের যে দৃশ্যটা দিতেছি
सर पीछे नजर ही नहीं आ रहे।
এইটা রাতেও আপনারে দিব।
सर पीछे नजर ही नहीं आ रहे, तुम्हें भी नहीं देखे।
সানগ্লাস লাগায়া जुबैर भाई अभी तो इसके को सामने নজর নিয়ে আতা है। আমাদের পাশ দিয়ে কিন্তু অনেক গাড়ি বাইর হয়ে যেতেছে। এইখানে সব থেকে গুরুত্বপূর্ণ একটা এই কি জানেন, এইখানে তিনটা লেন সেতুর, মূলত দুইটা দিয়া গাড়ি চলাচল করার একটা লেন সব সময় ইমার্জেন্সির জন্য ফাঁকা থাকে। আপনার ওই লেনটা দিয়ে কখনোই গাড়ি ডিরেক্টলি যাবে না। যদি আপনার গাড়ি সাইডে ফাঁকা থাকে তাহলে ওই গাড়িতে দাঁড়াবে, কিন্তু ওই লেনটায় কখনোই স্থায়ী বিলে দাঁড়াবে না। এটা ইউরোপের প্রত্যেকটা যে ফোর লেন, ফোর লেনের যতগুলো সড়ক আছে, ফোর লেন থ্রি লেনের যে সড়কগুলো আছে, এইগুলো এইটি একটা লেন সব সময় লেগে মানে ফ্রি থাকবে। আপনার তিনোটা লেন দিয়ে একসাথে গাড়ি চলাচল করবে না।
ये वाली लेन सबसे स्लो लेन है, वो उससे फास्ट है, वो सबसे फास्ट है।
এই যে দেখেন তিনটা লেনের, এইটা হলো স্লো লেন। আপনি যদি স্লো যাইতে চান আপনি এই এই লেনের বরাবর থাকতে পারবেন। আর যদি এইটা থেকে একটু স্পিডে যাইতে চান, এই যে সেকেন্ড লেন, আপনি সেকেন্ড লেন দিয়ে যাইতে পারবেন। আর আপনি যদি টপ স্পিডে যাইতে চান তো আপনি থার্ড লেন দিয়ে যাইতে পারবেন। মানে তিনটা লেন তিন ধরনের, আপনি ওভারটেক করবেন, স্লোরে ওভারটেক আপনি ওইটা দিয়েও করতে পারবেন, আবার ওই ফার্স্ট লেন দিয়ে ওভারটেক করে যেতে পারবেন। কিন্তু আপনি ফার্স্ট লাইনে দাঁড়াইয়া কখনো স্লো গাড়ি চালাইতে পারবেন না। ওই দেখেন আমাদের ওভারটেক করে যেতেছে সেকেন্ড লেন দিয়া ফিলিপ বুস। এটা কিন্তু ইউরোপের খুবই একটা ফেমাস পরিবহন, যেটা থেকে আমি ফ্রান্স থেকে কিন্তু এই বাসে দুইবার পর্তুগালে আসছি। বাসটার সার্ভিসটা অনেকই সুন্দর, কিন্তু সিট কোয়ালিটি মোটামুটি, এতটাও বেটার না। আমাদের সামনে কিন্তু পর্তুগালের যে লিসবন সিটিটা আছে সেটা কিন্তু দেখা যাইতেছে বর্তমানে এই আমাদের সেতু থেকে। আর সেতুর সব থেকে গুরুত্বপূর্ণ যে অংশটা, যে এই সেতুটার সৌন্দর্য ফুটে উঠছে যে অংশটা দিয়ে, সেটা হলো ওই যে সামনে ঝুলন্ত অংশটা, সেতুটার সব থেকে সুন্দর অংশ এইটা, যেখানে এই সেতুটার মূল সৌন্দর্য আকর্ষণ করে। আপনারা এখন দেখতেছেন এইটা কিন্তু ভাস্কো দি গামার সব থেকে গুরুত্বপূর্ণ বা মেইন অংশ, সব থেকে সুন্দর অংশ।
आगे किधर जाए?
আর এইটা কিন্তু রাতেও অনেকটাই সুন্দর থাকে লাইটিং লাইটিং করে। আর দেখেন আমাদের সামনে দিয়ে কিন্তু বিমান উঠতেছে, হয়তো দেখা যাবে নাকি বলতে পারি না, কিন্তু সিধাই যাও। I P one,
I P one
hmm I P one সে যাকে এ থার্টি সিক্স পর জায়গা।
सीधे जा रहे हैं ना, I P one पे जाना है।
হ্যাঁ, তো আমরা ইতিমধ্যে সেতু পার হয়ে গেছি, আমরা লিসবনের মূল অংশে অবস্থান করতেছি। আর মূলত আমরা এখন লিসবনের ভিতরেই আছি, মন্ত্রীজ থেকে আমরা এখন লিসবনের ভিতর চলে আসছি। আর ভাস্কো দা গামা অলরেডি আমরা পার কইরা ফেলছি। এখন আপনারা সামনে যেটা দেখতেছেন এটা মূলত লিসবনের যে মেইন সিটিটা আছে এই সাইডটা, আর এইটা হলো ওরিয়েন্টাল বা ওরিয়েন্ট যে যেভাবে বলে।
साला पहले पहले नहीं आया ये।
আর আমরা কিন্তু এই যে ম্যাপ দেখে যাইতাছি। তো লিসবন মূলত একটা হিস্ট্রিক্যাল প্লেস বা হিস্ট্রিক্যাল শহর, আর এটার ইতিহাস কিন্তু অনেকই পুরনো আর অনেকই সুন্দর এই লিসবনটা, যার অনেক সুন্দর সুন্দর স্থান আছে, অনেক দেখার মতো জায়গা আছে, যা মূলত শেষ করতে পারবো না। আর ভিডিওর এই অংশ আইসা এই জন্য আমি এত সময় যে বক বক করলাম, জানি না আপনাদের কাছে ভালো লাগবে নাকি। অলরেডি আমরা লিসবনে আসছি। আমরা মূলত এখন যেখানে যাইতেছি একটা গাড়ি সার্ভিসিং শপে যাইতেছি। ওইখানে যাইয়ে গাড়ি সার্ভিসিং করার পর আমরা অন্য একটা অংশে যাব। আজকে যাওয়ার একটা প্ল্যান আছে, একটা মেলা আছে। মূলত ওই মেলাটা দুইটা তিনটা পর্যন্ত স্থান অবস্থান করে ওই অংশটায়। আর পর্তুগালের সব থেকে পুরান যে মেলার যে হাটটা আছে মূলত ওইটা, আমরা ওইখানে যাব, ওইখানে একটু ঘুরবো। আর ওই মেলাটা সব সব থেকে আকর্ষণীয় স্থান। ওইখানে ত্রিশ পঁয়ত্রিশ বা চল্লিশ বছরের পুরানো অনেক আসবাবপত্র পাওয়া যায় বা অনেক জিনিস পাওয়া যায় যেটা বর্তমান মার্কেটে পাওয়াটাই দুষ্কর বা লেয়ার। তো আমরা ওইখানে এখন যাব। আর প্রথমত গাড়ি সার্ভিসিং ওইখানে যাব, যাওয়ার পর ওইখানে যাব। তো আমরা অলরেডি এখন লিসবনের শহরের ভিতরেই ঢুকে গেছি। এই দেখেন আমার এই সাইড দিয়ে কিন্তু এদের যে বিল্ডিংগুলো আছে, অনেক পুরানো পুরানো বিল্ডিং, হিস্ট্রিক্যাল বিল্ডিংগুলো যে আছে সেগুলো দেখা যাইতেছে। তো চলেন আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করি, আর আশা করি আবার নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি ফিরবো। তো আল্লাহ হাফেজ, বাই বাই।